জাহান্নামের সর্বনিম্ন শাস্তি দুটা জুতা পরিয়ে দেওয়া হবে পায়ের নিচে। যে জুতা আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, এই জুতা পরার সাথে সাথে মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে। এটা সর্বনিম্ন শাস্তি। জাহান্নামের খাবার হাদিসে পাক এসেছে জাক্কুম, যে জাক্কুমের একটা ফোঁটা পৃথিবীর কোন জায়গায় পড়লে গোটা পৃথিবী তিতা হয়ে যাবে, তিতা। এই পৃথিবীতে আর কোনো মিষ্টি ফল জন্মগ্রহণ করবে না জাক্কুমের একটা ফোঁটা যদি পৃথিবীতে পড়ে। তিরমিজি শরীফের হাদিস। এটা এত তিতা ফল, এটা মুখের সামনে আনলেই অনেক দূর থেকেই এত বমি বের হবে, নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে। এগুলো আবার ঢুকিয়ে দেওয়া হবে, আবার জাক্কুম দেওয়া হবে। যারা সুদখোর, যারা ঘুষখোর, ওদেরকে মানুষের পোঁচ, পচা গলা পোঁচের গ্লাসের শরবত দেওয়া হবে। যারা শরাবি মদ পান করে, ওদের গলার মধ্যে শরাবের ভাণ্ড ঝুলিয়ে দেওয়া হবে। যারা জেনা করে, যারা পরকীয়া প্রেমে লিপ্ত, ওদেরকে জাহান্নামের ভয়ঙ্কর এক আগুনের ডেগে ফেলে দেওয়া হবে, যেই আগুন বারবার তাদেরকে উপরে তুলবে, আবার নিচে ফেলবে, আবার উপরে তুলবে। যে সমস্ত নারীরা স্বামীর বিছানায় পর পুরুষকে বসিয়েছে, যে সমস্ত নারীরা স্বামীর হক অন্যজনকে দিয়েছে, পরকীয়া করেছে, জুলুম করেছে, তাদের স্তনের মধ্যে প্যারাক মেরে জাহান্নামে লটকিয়ে রাখা হবে। জাহান্নাম এত ভয়ানক, জাহান্নাম এত ভয়ানক। আর যারা মুনাফেক, যারা মুনাফেক, যারা কথায় কথায় মিথ্যা বলে, মানুষের আমানত ফেরত দেয় না, ওয়াদা খেলাপ করে, তাদেরকে জাহান্নামের তলদেশ সমস্ত জাহান্নামীরা প্রস্রাব পায়খানা করে যেখানে ফেলবে সেখানে মুনাফেককে রাখা হবে। নাউজুবিল্লাহ।